নমস্কার সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে। আজকে একটা ইনফরমেশন ভিডিও নিয়ে আসলাম। আজকে কোনো পায়রা শখ করাবো না। তো এই যে ওয়েদার, মানে এই তিন চার দিন পর আজ একটু রোদ উঠেছে, আবার এক্ষুনি মেঘলা হয়ে যাবে মনে হয়। এই দেখছেন পুরো ছাদ একদম ভেজা, সকালেও বৃষ্টি হয়েছে। তো এই সময় প্রচণ্ড পরিমাণে পায়রার ঠান্ডা লাগে, ঠিক আছে? ভিতর থেকে যদি বডিটা ঠিকঠাক থাকে পায়রার, তাহলে কিন্তু ঠান্ডা লাগার কোনো ব্যাপারটা আসে না। তো আমি দেখাচ্ছি, দেখুন, একটা সামান্য একটা ছোট্ট একটা জিনিস করলে এই ঠান্ডা লাগাটা একদমই আসবে না পায়রার মধ্যে। দেখুন আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, যে বাটিতে আপনারা পায়রাকে জল দেন সেই বাটিতে প্রথমে জল নিয়ে নেবেন। আমার এখানে এক লিটার মতো জল আছে এই বাটিতে, আমি এই বাটিতে এই জলটা দিই। তো এই জলের সাথে আপনারা, যেহেতু আমার এক লিটার মতো জল আছে, আমি এই পাঁচ কুচি রসুন আর সামান্য একটু আদা এটা নিয়ে নিয়েছি। এবার এইটাকে একসঙ্গে পেস্ট করে এই জলে মিশিয়ে দেবো। তারপরে এই জলটা আমি ওদের দিয়ে দেবো, ঠিক আছে? আমি দেখাচ্ছি, পেস্ট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই জলটা আমি দেখাচ্ছি, পেস্টটা হয়ে গেছে। এইভাবে পেস্টটা করে আপনারা ওদেরকে জলটা দিয়ে দেবেন। দেখবেন সিক্সটি পার্সেন্ট চান্স একদম ঠান্ডা লাগার কমে যাবে। ন্যাচারাল জিনিস, রসুন আর আদা পেস্ট করে দিয়ে দেবেন। আবার আপনার এখন জল মতো আপনি পরিমাণটা বাড়াবেন বা কমাবেন, ঠিক আছে? খুব একটা বেশি হলেও সমস্যা নেই, কম হলেও সমস্যা নেই। তো এই জলটা আমি ওদের এবার ওদের দিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।